নোয়াখালীতে এক মাস ব্যাপী বাণিজ্য মেলা হচ্ছে। প্রায় অনেক কয়দিন হয়ে গেছে মেলায় যাব যাব করে যাওয়াই হয়নি, তাই আজকে সবাই মিলে হচ্ছে মেলায় যাচ্ছি, খুব আনন্দ করে করে যাচ্ছি। তো ওরা তো খুব খুশি মেলাতে যাওয়া হচ্ছে। তো মেলার পাশেই চলে আসছি আমরা, রিক্সায় করে চলে আসছি। আর রিক্সায় করে ঘোরাটা অনেক মজার। আর অবশেষে আমরা মেলায় পৌঁছে গেলাম। আর এটা হচ্ছে মেলার মেন গেটটা। তো হচ্ছে আমরা সবাই মিলে ঢুকবো। আর ঢোকার পথে দেখলাম অনেক সুন্দর লাইটিং করছে মেলাতে।
শুধু
ঢোকার পথেই না, রাস্তার দুপাশে করছে। তো অলরেডি আমি সেটার ভিডিও নিতে পারি নাই। তো রাস্তার দুপাশে হচ্ছে ঢোকার পথে হচ্ছে ফুচকা চটপটির দোকান বসছে। তো আমরা যাওয়ার পথে সেটা খাবো, আগে মেলাতে ঢুকি, মেলা ঘুরে কিছু কেনাকাটা করে তারপরে হচ্ছে বের হওয়ার পথে হচ্ছে ফুচকা কিংবা চটপটি যেটাই খাই খাবো। মূলত এই মেলাতে ঢোকার জন্য দুটা প্রবেশ পথ আছে, আর সেই দুটাই লাইটিং করা হয়েছে। আর এটা হচ্ছে মেলার ভিতরে ঢোকার প্রবেশ পথ। তো আঙ্কেল হচ্ছে টিকিট নিচ্ছে আমাদের সবার জন্য। তো আমরা সবাই মিলে ঢুকতেছি মেলাতে। আর ঢোকার পরে হচ্ছে আগে আমরা ঘুরে ঘুরে দেখবো কি কি আছে মেলাতে। তো মেলাতে তেমন অতটা বেশি ভিড় ছিল না, তাও কমও ছিল না, মানুষ ছিল প্রচুর পরিমাণে। আর এই মেলাটা হচ্ছে শিল্প বাণিজ্য মেলা, এক মাস ব্যাপী আমাদের নোয়াখালীতে চলতেছে।
আর
রাতে আসাতে হচ্ছে সৌন্দর্যটা বেশি দেখাচ্ছে, বাইরে লাইটিং, ভিতরে লাইটিং, সব জায়গায়। আর মেলার ভিতরে তো আরো প্রচুর লাইটিং দেখতেছি। তো অনেক জিনিসপত্র উঠছে, সব হচ্ছে ঘরের সাজানো জিনিসপত্র, জামা কাপড়, অলরেডি সব কিছু। একটা ফ্যামিলিতে যত কিছু প্রয়োজন এই মেলাতে আসলে সব কিছু পাওয়া যাবে। জামা কাপড় থেকে শুরু করে জুয়েলারি আইটেম, তারপর হাঁড়ি পাতিল সব কিছু পাওয়া যাবে। তো আমি আন্টি হচ্ছে আমরা হচ্ছে আমাদের বাসার জন্য কিছু জিনিসপত্র কিনবো। আর এখান দিয়ে আমরা দেখতেছি যে যেহেতু মেলায় আসছি দেখার জন্য সব কিছু আজকে দেখে যাব, আবার কবে আসি না না আসি সেজন্য সবকিছু ঘুরে ঘুরে দেখব। আর এই মেলাতে হচ্ছে সবচাইতে বেশি আমি দেখলাম যেটা আমার খুব পছন্দের জিনিসগুলো উঠছে, বাচ্চাদের রাইডারগুলো অনেক সুন্দর সুন্দর, অনেক রাইডার এবার মেলাতে আসছে। তো আমরা মেলার শেষের দিকে হচ্ছে মেলায় আসলাম। তো সব জায়গায় অফার চলতেছে, যে ডিসকাউন্ট চলতেছে শেষ উপলক্ষে। তো আমরা তেমন কিছুই কেনাকাটা করি নাই, শুধু হচ্ছে বাসার জন্য সামান্য হচ্ছে জিনিস কিনবো যেগুলো হচ্ছে প্রয়োজন। আর এই জিনিসগুলো আমার থেকে মেলা থেকে কেনাটাই আমার থেকে অনেক ভালো লাগে। সব জিনিসই মার্কেটে পাওয়া যায়, তারপরে হচ্ছে এই মেলাতে থেকে কিনতে আর একটু ভালো পাওয়া যায়, সেই জন্য মেলা থেকে এই জিনিসগুলো কিনা। আমার বাসার জন্য যা কিছু প্রয়োজন ছিল আমি কিনে শেষ দিলাম। এখন হচ্ছে ঘুরতেছি মেলাতে, আন্টি কিছু কেনাকাটা করবে। আর হচ্ছে বাচ্চাদের রাইডারগুলো দেখে তো আমার মানে কি বলবো, হচ্ছে নৌকা উঠছিল, আমি ভাবছিলাম নৌকাতে উঠবো কিন্তু ভয়ে উঠি নাই শেষে।
আর
ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস উঠছে, যে ফুল টুল সবই উঠছে, কিন্তু সেগুলা কিনি নাই, কারণ হচ্ছে আজকে আমরা যেগুলো কিনছি ওগুলো অনেক কেনা হয়ে গেছে।
তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি, এখানে একটা সেলফি জোন ছিল, ভাবছিলাম হচ্ছে সেলফি জোনে উঠবো, কিন্তু যখনই সেলফি জোনের সামনে যাওয়া হচ্ছে দেখতেছি অনেক লোক জড়ো হয়ে যাচ্ছে, তো এটা দেখে আর উঠি নাই। তবে একটা সেলফি জোনে উঠে একটা ভিডিও করার অনেক ইচ্ছে ছিল, তো এখন পারি নাই, তবে সামনে করব। আর হচ্ছে তো আর কি, ঘোরাঘুরি শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আর মেলায় আসছি, ফুচকা না খেলে কি হয়? সবাই চটপটি খাচ্ছে আর আমি ফুচকা খাচ্ছি। আর ফুচকা ছাড়া আমার ভালো লাগে না, তবে ফুচকাটা এত বাজে ছিল, ভালো লাগে নাই। তো শেষে হচ্ছে আবার চটপটি নিলাম, আর হচ্ছে একসাথে ফুচকা চটপটি দুটাই খাওয়া হলো। তো ফুচকাটার টেস্ট আমার কাছে ভালোই লাগেনি মোটে, তো আবার চটপটি নেওয়া হলো, কি করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিটে ভেচে শোনো।